সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আজকে নিয়ে এলাম একটি গরুর খামারে। রাজশাহী জেলা দুর্গাপুর থানা বখতিয়ারপুর গ্রামে একটি চমৎকার একটি খামার। এখানে উন্নত মানের গরু পোষা হচ্ছে। গরু পুষতেছেন মাওলানা মোহাম্মদ সাইফুল ইসলাম। এই যে দেখুন, তার খামারে আপনাদেরকে নিয়ে এসেছি। দেখুন খামারটা কত সুন্দর। এখানে প্রায় দশটি গরু আছে। বিভিন্ন দামের বিভিন্ন ধরনের গরু এখানে পাবেন, ছোট বড় মাঝারি। এই যে ইনি হচ্ছে সাইফুল, মাওলানা সাইফুল ইসলাম, ইনি হচ্ছে এই খামারের মালিক। সুপ্রিয় দর্শক, দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে অনেক চমৎকার গরু, ছোট বড় মাঝারি। এই যে লাস্টের দিকে একটা বিশাল আকারের বিশাল বড় একটি গরু আছে, আপনাদেরকে দেখাবো, যে গরুটির মূল্য এখন বর্তমানে পাঁচ লক্ষ টাকা। অনেক চমৎকার একটি গরু আপনাকে দেখাবো। এখানে এই খামারে দশটি গরু আছে। অনেক লাভজনক এবং অনেক সুন্দরভাবে একটি খামার বাড়ির সাথে গড়ে তুলেছে মাওলানা সাইফুল ইসলাম। রাজশাহী জেলা দুর্গাপুর থানা বখতিয়ারপুর গ্রামে এই গরুর খামারটি অবস্থিত। আপনারা এখান থেকে গরু ক্রয় করতে পারবেন। বিভিন্ন গরুর বিভিন্ন মূল্য, সুবল মূল্যে গরু বিক্রয় করা হচ্ছে। আপনাদের যদি প্রয়োজন হয় এখানে নাম্বার দেওয়া থাকবে, আপনারা এখান থেকে এই নাম্বারে যোগাযোগ করে গরু ক্রয় করতে পারবেন। দেখুন কত সুন্দর একটি, এই গরুটার দাম পাঁচ লক্ষ টাকা। অনেক চমৎকার এবং অনেক বড়, অনেক আকর্ষণীয় এই গরুটি, মাশাআল্লাহ। সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের পাশে থাকবেন, ভালোবাসা দেবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।